হাঁসগুলো খাবার খাচ্ছে আর তার পাশে পড়ে থাকা ডিমগুলো কুড়িয়ে নিচ্ছে এখানকার স্থানীয় কর্মচারীরা ভিয়েতনামি হাঁসের জীবনচক্র দেখলে আপনি সত্যি অবাক হবেন একেবারে প্রাকৃতিক পরিবেশেই হাঁসকে লালন পালন করা হয় আমাদের দেশের নারীরা যেমন গ্রাম অঞ্চলে হাঁসের লালন পালন করে থাকেন কিন্তু এখানে এক একটি পরিবার অন্তত এক হাজার হাঁসের লালন পালন করে যারা এই সকল হাঁস থেকে মাসে কম বেশি এক লক্ষ টাকারও বেশি উপার্জন করে থাকেন দেখা যায় একই সাথে তাদের কৃষি জমিতে চাল গম ভুট্টা উৎপাদন হচ্ছে আবার সেই ভূমি থেকে ফসল কাটার পরে চরণ ভূমিতে হাঁসের লালন পালন করে ডিম উৎপাদন করে সেখান থেকে বিক্রি করা অর্থ উপার্জন করছেন পাশাপাশি হাঁস বিক্রি করছেন পরিকল্পিত খামার এবং কৃষি কর্মকাণ্ড কাকে বলে তা ভিয়েতনামীদের কাছ থেকে দেখতে হবে প্রদর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে চরণ ভূমিতে যাওয়ার সময় রাস্তা পারাপারের দৃশ্য হাঁসগুলো কতটা সুশৃঙ্খল ভাবে খামার বাড়ি থেকে চরণ দিকে যাচ্ছে ভিয়েতনামী পরিবারগুলো হাঁসের ডিমকে সুনির্দিষ্ট তাপমাত্রায় বাল্ব জ্বালিয়ে দীর্ঘ কয়েক সপ্তাহ পরে ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ডিমের খোসা ভেঙে সেখান থেকে হাঁসের বাচ্চা বের হয়েছে এবং সেগুলোকে একেবারে ট্রেডিশনাল উপায়ে একটা নেট জালের মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে অনেকটা আটো করে সেগুলোকে ঝুড়ির মধ্যে ভরা হচ্ছে শুরু থেকেই এই হাঁসের বাচ্চাগুলোকে বেশ খানিকটা কষ্ট সহিষ্ণু করে তৈরি করা হয় গবেষণা উঠে এসেছে ভিয়েতনামী হাঁসের বীজগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হাঁসের বীজ এই হাঁসগুলো যে কোনো প্রতিকূল পরিবেশে রোগ শোকের হাত থেকে নিজেদেরকে রক্ষা করে টিকে থাকতে পারে অনেকটা বাংলাদেশের মতো খাল বিল নির্ভর দেশ হওয়ায় ভিয়েতনামীরা এই হাঁসের বাচ্চাগুলোকে ঝুনিতে করে এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিজেদের সেই ক্যানেল বা খাল ব্যবহার করে নিয়ে যায় একেবারে প্রশিক্ষিত খামারের মধ্যে যে এই সকল হাঁসগুলোকে লালন পালন করে বড় করা হয় ব্যাপারটা ঠাক বেশিরভাগ সময় এই হাঁসগুলো চারণভূমিতে থাকে তো শুরুর দিকে কিছুটের সময় একটা ছাউনির নিচে জালিবদ্ধ এরিয়ার মধ্যে সেগুলোকে রাখা হয় উপর থেকে লাইটের হিট দেওয়া হয় আপনি দেখবেন যে হাঁসগুলোকে খাবার হিসেবে খাওয়ানো হচ্ছে কুচি কুচি করা পেঁয়াজ পাতা এবং আতপ চাল মানে হচ্ছে ধরেই যে ফিট খাওয়ানো হয় তা না এরপরে তাদেরকে পানির সাথে পরিচিত করাতে খড়কুটোর উপরে প্লাস্টিক বিছিয়ে সেখানে পানি ছিটিয়ে দেওয়া হয় দেখা যায় কিছু কিছু স্থানে অনেক পানি থাকে কিছু কিছু স্থানে পানি থাকে না ছোট বাচ্চা হাঁসগুলো যেন পানিতে ডুবে না যায় বা পানির সাথে পরিচিত হতে পারে সাতার কাটার জন্য উপযুক্ত হতে পারে তাই তাদের জন্য এরকম পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে কিছুটা পানির মধ্যে তারা সাতার কেটে গোসল করে আস্তে আস্তে নিজেদেরকে কষ্ট সহিষ্ণু বা পানির সাথে পরিচিত হতে পারে তবে নিয়মিত দেওয়া হয় শুরুতে হাঁস থেকে দশটি রোগের হাত থেকে রক্ষা করার জন্য একটা বিশেষ ভ্যাকসিন দেওয়া হয় আপনি দেখতে পাবেন যে অন্তত পনেরো থেকে বিশ দিন বয়সী হাঁসের বাচ্চাগুলো বেশ শক্তপোক্ত হয়ে গিয়েছে আর একসাথে কয়েক হাজার হাঁস থাকায় এরা অনেকটাই সুশৃঙ্খল থাকে মোটামুটি অধিকাংশ যেদিকে যায় বাকিরাও সেদিকে দৌড় দেয় এবং হাঁসগুলোর খাবার দাবারের প্রক্রিয়া যথেষ্ট কঠিন করা হয় যেন তারা কষ্ট করে খাবার বা পানি পেতে পারে এতে তারা কষ্ট সহিষ্ণু হবে সবচেয়ে মজার যে দৃশ্য সেটা হচ্ছে সবগুলো হাঁসকে খাল দিকে নিয়ে যাওয়ার জন্য সারিবদ্ধভাবে নিয়ে যাওয়া হয় এবং প্রত্যেকটা হাঁস দলবদ্ধভাবে কিচির মিচির করে সেখানে চলে যায় প্রদর্শক আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা দিতে চাই সেটা হচ্ছে ভিয়েতনামি পরিবারগুলো হাঁসকে একেবারে ধান চাল কুড়ো বা চরণভূমিতে থাকা বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য খাইয়ে বড় করা করে আর এই জাতীয় অর্গানিক উপায়ে বড় করা হাঁসের চাহিদা এবং এই হাঁসের ডিমের চাহিদা অনেক বেশি যদিও ভিয়েতনামে পরিবার হাঁসের ডিম খাওয়ার থেকেও প্রত্যেকটা হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করাটাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে কেননা হাঁস খুব দ্রুত বৃদ্ধি পায় এবং হাঁসের মাংস ভিয়েতনামে অত্যন্ত জনপ্রিয় আপনারা দেখবেন যে সন্ধ্যাকালে চরণভূমিতে হাঁসগুলো খাবার খাচ্ছে আর তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ডিম এ হাঁসগুলো যে নির্দিষ্ট জায়গায় ডিম পারে তা না এগুলো যেখানে খাচ্ছে সেখানেই অনেক ক্ষেত্রে ডিম পারে এই হাঁসগুলোর লালন পালনটা যে শুধুমাত্র তারা উপার্জনের জন্যই করে তা না এটা তাদের একটা ট্রেডিশনাল কালচার বলতে পারেন অধিকাংশ পরিবার হাঁস লালন পালনে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করে তারা এটা পছন্দ করে এই কাজটাকে ভালোবাসে বিশেষ করে হাঁসের কিচির মিচির নিয়ে ভিয়েতনামে অনেক কবিতা এবং গল্প রয়েছে তাদের কালচারের মধ্যে হাঁস লালন পালন একটা গুরুত্বপূর্ণ বিষয় আর এই জন্যই হয়তোবা ডাট মিট ভিয়েতনাম থাইল্যান্ড এই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় তো প্রিয় আজকে ভিডিওটা বানানোর পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ঝাঁকে ঝাঁকে হাজার হাজার হাঁস লালন পালন করার অভিজ্ঞতা এবং দৃশ্যর মুখোমুখি করা যাতে আপনি আত্মবিশ্বাসী হতে পারেন কোনো কাজই ছোট নয় ভালোবেসে করলে যে কোনো কাজেই সফলতা পাওয়া যায় কারণ আমরা যখন কোনো কাজকে পছন্দ করে করি তখন সেই কাজে সর্বোচ্চ রকমের সৃজনশীলতা এবং যত্নের সাথে করতে পারে যার কারণে সেই কাজে সফলতাও খুব দ্রুত আসে এই পরিবারগুলোর কথা চিন্তা করেন এক একটি পরিবার কয়েক লক্ষ টাকা মাসি উপার্জন করে হাঁস বিক্রি এবং ডিম বিক্রি করে তাও যে তারা কোনো বড় ধরনের ফার্ম নিয়ন্ত্রণ করে তাও না চরণ পরিচালিত করে হাঁসের সাথে হেসে খেলে আনন্দ করে দৌড়ঝাপ করে নিজেদেরকেও ফিট রাখছে প্রকৃতির সাথে মিলেমিশে উপার্জনের এই পদ্ধতি আপনার কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদেরকে দেখাতে অবশ্যই শেয়ার করবেন